হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে sampar rannaghar। আজকে আমরা বানাতে চলেছি লুচি ও কষা মাংস। চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা রসুনটিকে বেটে নিচ্ছি শিলবাটনার সাহায্যে। দেখুন দেখুন রসুনটি আমাদের বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আদা বেটে নেব। দেখুন আদাটিকে প্রথমে আমরা এভাবে থেতো হয়ে গেছে, এবার এটিকে আমরা এভাবে বেটে নেব। দেখুন আমাদের আদা রসুনটা বাটা হয়ে গেছে। এবার শিলটিকে আমরা ধুয়ে নেব। প্রথমে আমরা মাংসটিকে ম্যারিনেট করে নিচ্ছি।
তার জন্য এক চামচ মতন ভিনিগার, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ তেল। সব উপাদান ভালো করে মেখে নেব।
ভালোভাবে আমরা এটিকে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটিকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেব।
আদা,
মাংস কষাটা করতে গেলে প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
তেজপাতা, গোটা গরম, এক চামচ চিনি,
এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিরা, টমেটো কুচি,
আদা বাটা দিয়ে দিচ্ছি।
দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো।
পুড়ে যাবে না বলে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। মশলা কষিয়ে নিয়েছি। এবার
ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে দিচ্ছি।
ম্যারিনেট কাজ হয়ে গেছে
স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
কষিয়ে দিলাম। চিকেন কারিটা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি।
মাংস কষা আমাদের হয়ে গেছে, এবার এটিকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস কষাটি খুব সুন্দর কালার এসেছে, খেতেও আশা করি খুব ভালোই হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
এর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, এক চামচ পরিমাণে চিনি, স্বাদ মতো নুন আর কি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন, এটা এক ঘন্টা চাপা দিয়ে রেখে দেব।
তো তারা তো এসে গেল।
দেখুন, এক ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে দেখুন এইরকম নরম হয়েছে, কত সুন্দর একবারে। এবার লুচি কেটে নিচ্ছি।
কেটেছি, কাটা হয়ে গেছে, এবার আমরা বেলে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে ঠিক বেলে নিয়েছি, বেশি বড় করিনি। এইভাবে আমরা সবকটা বেলে নেব।
আমরা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা ছেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। এইভাবে আমরা ভেজে নেব।
বন্ধুরা, খেতে খুব দারুণ হয়েছে এবং রঙটাও খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আপনারা আমাদের ভিডিওটাকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।